তো বন্ধুরা, কথায় আছে না যে সিংহ যতই বুড়ো হোক কিন্তু তার গর্জন কোনোদিন বুড়ো হয় না। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকের ম্যাচে দেখতে পাচ্ছি যে mitchelstarc বন্ধুরা, hats off man, hats off, মানে what a bowler you are. ওখানে বন্ধুরা mitchelstarc যেভাবে আজকের ম্যাচে প্রদর্শন করেছেন, সত্যি দুর্দান্ত বল করেছেন তিনি। তাছাড়া হয়তো তিনি উইকেট নিতে পারেননি, কিন্তু তিনি ডেথ ওভারে যা বল করেছেন এবং এই বছরের ipl 2025 সালের ipl প্রথম Superover আমরা এই ম্যাচে দেখতে পেরেছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, দিল্লি আর রাজস্থানের মধ্যে যে ম্যাচ হয়েছিল ওখানে দিল্লি প্রথমে ব্যাট ধরতে আসে এবং দিল্লির কিন্তু আমাদের বাংলা ছেলে অভিষেক পোড়েল কিন্তু এখানে 1 রানের জন্য কিন্তু তার হাফ সেঞ্চুরিটা মিস করেন। তিনি দুর্দান্ত খেলেছেন, যেখানে একদিক থেকে কিন্তু তিনি ধরেছিলেন, তিনি 49 রান কিন্তু ওখানে বন্ধুরা করেছেন। আর তারপরে কিন্তু klrahul এসেছেন। klrahul একটু স্লো হয়ে গেছিলো, প্রথম থেকে ভালো টাচে লাগছিল, কিন্তু তিনি একটা আউট হয়ে যান দুর্ভাগ্যবশত। তিনি কিন্তু ভালো টাচে লাগছিল বন্ধুরা। আর এখানে দেখুন, এখানে কিন্তু তারপরে আছে ট্রিস্টান স্টাবস আর হচ্ছে বন্ধুরা আমাদের axarpatel, ক্যাপ্টেন axarpatel বন্ধুরা, দুজন অসাধারণ 30-34 রানের একটা অসাধারণ ইনিংস কিন্তু দুজনে খেলেছেন। আর বন্ধুরা এখানে কিন্তু রাজস্থানের বলাররা অ্যাভারেজ ছিল সবাই। আর এইভাবেই কিন্তু দিল্লি 188 রানের টার্গেট দেয় এবং এরপরে আসছে মেইন থ্রিলারে বা মেইন ম্যাচে এখানে আসছে বন্ধুরা। এখানেই হচ্ছে কথা যে রাজস্থান কিন্তু এখানে প্রথমে ব্যাট ধরতে আসে এবং রাজস্থান কিন্তু বন্ধুরা শুরু দুর্দান্ত করেছিল। এখানে মিচেল স্টার্ককে একটা কথা বলেছিল না ওই টেস্টে, জয়সওয়াল বলেছিল না it's coming to slow. হ্যাঁ বন্ধুরা, প্রথম দিকে কিন্তু অনেকটাই স্লো হচ্ছিল মনে হচ্ছিল, মানে মিচেল স্টার্ককে ভালো মতন মেরেছিলেন প্রথম দিকে হচ্ছে আমাদের জয়সওয়াল। এবং বন্ধুরা তারপরে জয়সওয়াল আউট হয়ে যান এবং তারপরে হচ্ছে আমাদের সঞ্জু স্যামসন কিন্তু ওখানে 30-31 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন। তিনি কিন্তু একটা ক্যাচ আউট হয়েছিলেন, কেউ হতে পারতেন, কিন্তু ওখানে তার ক্যাচটা মিস হয়ে যায়। আশুতোষ শর্মা কিন্তু এই ক্যাচটা মিস করে দেন, তিনি ঠিক মতন জাজ করতে পারেননি, তিনি বেশি পিছনে চলে গেছিলেন, বলটা একটু আগে পড়ে যায়, তাছাড়া তার হাত দিয়ে ঘষে পড়ে যায়। আর তাছাড়া বন্ধুরা বলটা কিন্তু অনেক উপরে উঠেছিল, অতটা সোজা কিন্তু ছিল না বলটা ক্যাচ ধরা। আর এইভাবে কিন্তু সঞ্জু স্যামসন কিন্তু তারপরে ভালো একটা ইনিংস খেলেন, তিনি কিন্তু তারপরে আউট হয়ে যান। তিনি তার সঞ্জু স্যামসনকে কিন্তু বন্ধুরা একটা দুর্দান্ত ফর্মে দেখা যাচ্ছিল, তিনি কিন্তু একটা ভালো শুরু করেছিলেন এবং তারপরে রিয়ান পরাগ কিন্তু তাড়াতাড়ি বন্ধুরা আউট হয়ে যান। এবং তারপরে হচ্ছে মেইন জিনিস হচ্ছে বন্ধুরা নীতিশ রানা অসাধারণ খেলেছেন আপনি। নীতিশ রানা ওখানে 28 বলে 51 রানের একটা দুর্দান্ত ইনিংস কিন্তু তিনি খেলেছেন। আর mitchelstarc যেভাবে নীতিশ রানাকে আউট করেছেন, একদম প্রপার ইয়ার্কার মেরে আউট করেছেন বন্ধুরা। আর এখানে তারপরে ধ্রুব জুরেল আসে বন্ধুরা, ধ্রুব জুরেল একটা 26 রানে অসাধারণ ইনিংস খেলেন। তারপরে হেটমায়ার আর ধ্রুব জুরেলের জন্য কিন্তু ওখানে দিল্লি কিন্তু একটা সুপার ওভারে যেতে পারে, রাজস্থান কিন্তু সুপার ওভারে যায় বন্ধুরা ম্যাচটা। আর এখানে দিল্লির কথা আমি বলি বন্ধুরা, লাস্ট ওভারে যা বল করেছেন 20তম ওভারে আমাদের mitchelstarc, মানে 20তম ওভারে কিন্তু ওখানে 5টা বল, হ্যাঁ ঠিক শুনছেন, 5টা বল উনি ইয়ার্কার মেরেছেন, 5টা বল শুধু ইয়ার্কার একদম ডান্ডায় মেরেছেন 5টা বল তিনি। মানে দিল্লি ওখানে রাজস্থানের ব্যাটাররা ধ্রুব জুরেল আর হিটমায়ার কিন্তু কিছু করতে পারেননি। আর এখানে আমি একটা জিনিস অবাক হয়েছিলাম যে যতই ভালো হোক ধ্রুব জুরেল, যতই ভালো প্লেয়ার আমরা জানি, কিন্তু বন্ধুরা ওখানে কিন্তু স্ট্রাইকার আমার মনে হয়েছিল কোথাও না কোথাও যদি উনি হেটমায়ারকে দিতেন তাহলে কিন্তু বেশি লাভজনক হতো, বা হেটমায়ার কিন্তু একজন ভালো প্লেয়ার, তিনাকে যদি দিতেন তাহলে তিনি ভালো করতেন। তিনি ওখানে নিজের উপর নিয়েছিলেন, হয়তো তিনি ভেবেছিলেন যে আমি ম্যাচটা শেষ করবো, কিন্তু দেখুন হেটমায়ার কিন্তু অনেক ভালো প্লেয়ার, তিনি হয়তো যদি পেতেন তাহলে একটা ছয় মেরে হয়তো ম্যাচটা শেষ করতে পারতেন তিনি। কিন্তু বন্ধুরা ওখানে মিচেল স্টার্কের অনেকটাই প্রশংসা করতে হয়, যেভাবে তিনি বল করেছেন লাস্ট ওভারগুলো তো অসাধারণ। এবং তারপরে আসে বন্ধুরা Superover, সুপার ওভারে মাত্র 11 রান দেন মাত্র 11 রান দেন আর দুর্দান্ত কিন্তু বল করেন মিচেল স্টার্ক বন্ধুরা, ইয়ার্কারের উপর ইয়ার্কার, তাছাড়া অসাধারণ। এর জন্যই মিচেল স্টার্ক বন্ধুরা, বাঁহাতির সর্বশ্রেষ্ঠ বলার কিন্তু মিচেল স্টার্ক বন্ধুরা বর্তমানে। এবং তারপরে কিন্তু এখানে রাজস্থান কিন্তু 11 রানের টার্গেট দেয় এবং তারপরে ব্যাট ধরতে আসে আমাদের দিল্লি কিন্তু এখানে ব্যাট ধরতে আসে। দিল্লির হয়ে ব্যাট ধরতে আসেন কিন্তু এখানে ট্রিস্টান স্টাবস, আর আসেন হচ্ছে সঙ্গে klrahul বন্ধুরা। আর দুইজনে কিন্তু দুর্দান্ত খেলেন। klrahul একটা চার মেরেছেন আর ট্রিস্টান স্টাবস কিন্তু একদম ম্যাচটা শেষ করে দেন, একদম সন্দীপ শর্মাকে কিন্তু একদম সপাটে একটা 6 মারেন আর 6টা একদম বাউন্ডারির বাইরে চলে যায়। আর কিন্তু এইভাবেই দিল্লি কিন্তু Superoverটা জয়লাভ করে নেয়। 11 রানে কিন্তু দিল্লি এখানে 11 রান তো ইজি করে ফেলে, 6 মেরে কিন্তু শেষ করে দেয়। আর দিল্লি এইভাবেই কিন্তু একটা দুর্দান্ত ম্যাচ কিন্তু এখানে জিতে যায় বন্ধুরা। আর দিল্লি বর্তমানে কিন্তু খুব ভালো খেলছে বন্ধুরা। এবার যদি দিল্লি কাপ পায় আপনারা কিন্তু অবাক হবেন না, কারণ দিল্লি কিন্তু এবার দাবিদার কাপের। তারা ভালো খেলছে, তাদের ভালো ব্যাটসম্যান রয়েছে, তাদের ভালো ব্যাটার রয়েছে। আমি ipl শুরু হওয়ার আগেই বলেছিলাম যদি দিল্লি ভালো খেলে, দিল্লির যা টিম, আমি তাদের 8 নম্বর দিয়েছিলাম, যে 8 10-এর মধ্যে আমি 8 দিয়েছিলাম, তাই আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমার কথা মিলছে এখানে, যে দিল্লি কিন্তু একটা ভালো টিম। কেউ হয়তো দিল্লির ব্যাপারে কথা বলছিল না, কিন্তু আমি এখানে কিন্তু বলেছিলাম যে দিল্লি একটা ভালো টিম, দিল্লি যদি চেষ্টা করে তারা কিন্তু ভালো একটা পর্যায়ে যেতে পারবে বন্ধুরা। আর সেটা কিন্তু তারা আজকের ম্যাচে কিন্তু দেখিয়ে দিয়েছে বন্ধুরা। আর এখানে বলে রাখি যে দিল্লি বন্ধুরা যেভাবে জিতেছে ম্যাচটা, যেভাবে তারা কিছু করেছে, এটাই কিন্তু একটা চ্যাম্পিয়ন দলের লক্ষণ। তো যাই হোক, আশা করবো দিল্লি এইভাবে এগিয়ে যাক আর এইভাবেই তারা প্রথম যেন ipl তাদের জয়লাভ করে। আর আমার মনে হয় বন্ধুরা, Superover এ আমার মনে হয়েছিল কোথাও না কোথাও যদি জোফরা আর্চারকে বলটা দিত তাহলে কি ভালো হতো। এটা কিন্তু একটা ভালো দিক ছিল, যখন জোফরা আর্চারকে হয়তো বলটা দিলে ভালো করতো, কিন্তু এখানে রাজস্থান, সেটা কিন্তু রাজস্থান করেনি। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর কিছু বলার নেই বন্ধুরা। আর এইভাবেই কিন্তু দিল্লি ম্যাচটা জিতে যায়। আর একটা থ্রিলার ম্যাচ হয়েছে বন্ধুরা, একদম থ্রিলার ম্যাচ, একদম কাটায় কাটায় ম্যাচটা হয়েছে। শুধু শুধু তো আর Superover হয় না, Superover হলে এমনি থ্রিলার ম্যাচ হয়ে যায়। আর এইভাবেই কিন্তু দিল্লি ম্যাচটা তো জিতে গেছে বন্ধুরা। আর দিল্লি বর্তমানে কিন্তু পয়েন্ট টেবিলে একদম শীর্ষে রয়েছে, একদম প্রথম টিম যে 10 নম্বর অর্জন করতে পেরেছে। 6টা ম্যাচে তারা 5টা জয়লাভ করেছে বন্ধুরা। অসাধারণ খেলছে দিল্লি বর্তমানে বন্ধুরা। আর আপনাদের কেমন লেগেছে ম্যাচটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে প্লিজ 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 অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন এরকম ক্রিকেট সম্বন্ধে আরও video দেখার জন্য। আর বন্ধুরা তাহলে আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ক্রিকেট দেখতে থাকুন। ধন্যবাদ।